আরে তোর টাকা চিন্তা করা লাগবে না, আমি আছি না, তোর টাকার ব্যবস্থা হয়ে গেছে মনে কর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোর বল?
কি আর বলবো ভাই, টাকা পয়সা খুব দরকার ভাই।
তুমি আমার তুই আমাকে আগে বলবি না? সমস্যা নেই, তোর টাকা পয়সার কোনো চিন্তা করা লাগবে না, আমি তোর টাকা আমি কালকে দিয়ে দেবো। এমন রোগের ট্রিটমেন্ট আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, তোর কয় টাকা লাগবে তুই আমাকে বল।
বেশি লাগবে না ভাই, আমাকে দুই লাখ টাকা দিন।
যা, তোর টাকা আমি কালকে বাসায় পৌঁছে দেবো।
আচ্ছা ভাই, আমার অনেক উপকার হলো ভাই, তাহলে আমি যাই।
ঠিক আছে। একে তো অনেক চাটাম দিয়ে বোকা বানালাম, যাই হোক অনেক মজা পেলাম।
ভাই কি হয়েছে, মন খারাপ?
ভাই সুলেমান ভাই আমাকে দুই লাখ টাকা দেওয়ার কথা বলেছিল।
এখন কি সে টাকা দেয় না আপনাকে?
না ভাই, আমার বাবার চিকিৎসা করার জন্য দুই লাখ টাকা চাইছিল, তা আমাকে দিন। এখন কি করবো ভাই বলেন?
কি আর করবেন ভাই, আসলে ও এলাকার মান সম্মান কিছু রাখতেছে না, বুঝছেন? যে কাজ কাম করতেছে বর্তমানে প্রচন্ড আকারে খারাপ কাজগুলো সে করতেছে। এখন ভাই যা করছে তো করছে, আপনি তো জানেন যে ওরকমই, তারপরে আপনাকে আপনি ওর কাছে কেন গেলেন? এখন আর কি করবেন, আল্লাহর কাছে দোয়া করেন আর নামাজ কালাম পড়েন, মন খারাপ করেন না ভাই, একটা ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন। আমি আসি, হ্যাঁ আমি একটু মাঠে যাবো। কিরে সুলামান তো ওই কি যে করি ভেবে পারতেছি না, ওকে না আটকালে তো দিন দিনের ওর এই সমস্যা আরো বেড়ে যাবে। না আজকে আমি কাজে যাব না, ওকে আজকে আটকাতেই হবে, তাই বোঝাই। ভাই
জি ভাই, কি খবর আপনার, ভালো আছেন?
ভালো তো ভাই আছি, কিন্তু সমস্যা তো ভাই এলাকায় অনেক হচ্ছে ভাই।
ভাই কি সমস্যা? এলাকা আবার কেমন সমস্যা হয়েছে?
ভাই আপনার বাউতাবাজি রাখেন ভাই, ঠিক আছে? আপনি এলাকায় যে পরিমাণে বাউতাবাজি শুরু করেছেন ভাই,
কিসের বাবুতাবাজি? আপনি কেমন ফাউল কথা করছেন?
মাথা ঠান্ডা করেন ভাই, একটু বোঝার চেষ্টা করেন। আপনি এলাকায় যে পরিমাণে মানুষকে ঠকাচ্ছেন ভাই, আসলে মানুষ বিপদে পড়তেছে।
আবার ভাই, আবার আবার কেমন কথা করছেন আপনি? আমি ঠকাচ্ছি মানে আপনারে?
আমার কথাগুলো বোঝেন। আচ্ছা আপনি ঠকাচ্ছেন না কাউকে, আপনি কোনো ভাওতাবাজি করতেছেন না, আপনি যে মানুষকে মিথ্যা কথা বলে টাকা দেওয়ার কথা বলতেছেন, এটা তো সত্য।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য।
তো আপনি তো এই টাকা দেওয়ার কথা কয়ে তো মানুষকে বিপদে ফেলাচ্ছেন। আপনি টাকা দিতে চাচ্ছেন অথচ টাকা দিচ্ছেন না ভাই। আর আপনি টাকা দেবেন কোথা থেকে? আপনি তিন বেলা ঠিক মতো খাইতেই পারেন না ভাই, আপনার সংসারে খুব অশান্তি। ঠিক আছে ভাই, এভাবে মানুষকে ঠকাইতে হয় না ভাই। মানুষ আপনার আশায় থাকে, আর মানুষকে শুধু তো আশা দেবেন না ভাই, যা আপনি যে মানুষকে দিতে পারবেন না সে আশা কখনো মানুষকে দেবেন না ভাই।
আরে ভাই, আমি এই কাজগুলো করে অনেক মজা পাই।
আপনি মজা পান ঠিক আছে, আপনার মজার কারণে ভাই আরেকজনের তো সংসার যে ধ্বংসের পথে যাচ্ছে ভাই, আরেকজন জীবন তো নষ্ট হয়ে যাচ্ছে ভাই। কিন্তু এভাবে কি জীবন চলে ভাই? আপনি তো প্রতিনিয়ত অন্যায় কাজ করেই যাচ্ছেন ভাই, আপনার জীবনটারে পুরো জ্বালিয়ে দিচ্ছেন আর আরেকজনের জীবনটা নষ্ট করতেছেন ভাই। আপনাকে একটা কথা বলি, আপনি যে মিথ্যা কথা বলেন ভাই, মিথ্যা কথা বলা মহাপাপ, আর এই মিথ্যা কথা মুনাফেকের আলামত, আর এর পরিণাম খুবই ভয়াবহ, ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলা মহাপাপ। এজন্য ভাই কখনো মিথ্যা কথা বলে মানুষকে ঠকান না ভাই। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনার বাসা আর আমার বাসা বাসা এক জায়গায় পাশাপাশি, তাই না? কিন্তু আমার সংসার দেখেন, হালাল ইনকাম করতেছি, অল্প বেতন পাচ্ছি, কিন্তু সংসার কিন্তু খুব শান্তিতে সুখে শান্তিতে চলে যাচ্ছে, তাই না? কিন্তু আপনার সংসারে দেখেন খুব অশান্তি, আপনি মানুষের সামনে মিথ্যা কথা বলে বড় পরিচয় দিচ্ছেন, কিন্তু আপনার সংসার খুবই অশান্তি পড়ে আছে ভাই। জন্য বলি ভাই, মিথ্যা কথা না বলে আর মানুষের কাছে মানুষের কাছে বড় না সেজে সবসময় ভালোভাবে থাকার চেষ্টা করি ভাই।
আরে ভাই, আমি তো এমনভাবে কখনো ভেবে দেখিনি যে আপনার কথাটা সত্য, আমার অনেক ভুল হয়ে গেছে। আমি প্রতিনিয়ত অন্যায় কাজ করে যাচ্ছি, আপনি আমার চোখ খুলে দিলেন। আমি অনেক অন্যায় করে ফেলেছি, আপনি আমার জন্য কাজ খোঁজেন, আমি আপনার সাথে কাজ করব।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথাগুলো শুনে আমি খুব খুশি হলাম ভাই। আমার মনে হচ্ছে আমার আরও একটা ভাই আমার আজকে আমার পাশে আছে, ঠিক আছে? আমার আপনাকে কথাগুলো শুনে আমার খুব ভালো লাগতেছে ভাই, ঠিক আছে? চলেন, নামাজের সময় আছে, নামাজ পড়ে তারপর দুই ভাই কাজে যাবো, ঠিক আছে? আজকে আপনি আপনার আমার সাথে কাজ করবেন, চলেন।
বেশি বুদ্ধির গলায় দড়ি। সোলাইমান ভাবছিল চাপা দিয়ে মানুষের কাছে বড় হচ্ছি, কিন্তু প্রকৃত সে মানুষের কাছে ছোট হচ্ছিল। অবশেষে সঠিক পথে ফিরে আসলো। তাই তো বলছি, সোলাইমানের মতো এমন দশা যাদের হয়েছে তারা এখনো সময় থাকতে নিজেকে শুধরিয়ে নেন, সঠিক পথে ফিরে আসেন।